মসজিদে জামাত ইসলামের কোন নেতা, কোনো জামাত ইসলামের কোনো নেতাই বলেছে আমি, তারা ইমামতি করতে পারবে না, তারা আজান দিতে পারবে না, যেহেতু তারা মিথ্যাচার করেছে। মিথ্যাচার যে করে তার পিছনে নামাজ যেহেতু হয় না। প্রকৃত কথা হচ্ছে মসজিদ সম্বন্ধে যে কথাটা বলছে তার আগে পিছিয়ে অনেক ঘটনা আছে। ওই দিন যে ঘটনাটা ঘটেছিল একেবারে মিথ্যাচার দিয়ে শুরু করেছিল তারা। বেলা একটার দিকে ওই অভিভাবক সদস্য ফর্ম তোলা নিয়ে আমাদের বিএনপি নেতাদের সাথে তাদের তর্কতর্ক হয়, তাতে এমন কিছু ঘটনা ঘটে, ধাক্কাধাক্কি হতে হতে পারে। এইটাকে তারা তাদের প্রেস্টিজ মনে করে, প্রেস্টিজ ইস্যু মনে করে তারা বিভিন্ন জায়গার থেকে লোকজন নিয়ে গেছে। পাবনা শহর থেকে বিভিন্ন এলাকাতে লোকজন জড়ো করছে, লাঠি সোটা গুলি বন্দুক নিয়ে। আসরের নামাজের সময় এর আগে প্রশাসন ডেকেছে দুই দলকে, যে আপনারা আসেন দশজন দশজন করে। তা আমাদের লোকেরা পার্টি অফিসের কাছে মোটরসাইকেল রেখে উপজেলার ওইদিকে গেছে। ওইদিকে যাওয়ার পরে এখন তারা ওখানে যায়নি, তারা ওখানে না গিয়ে তারা মসজিদে নামাজ পড়তে গেছে এবং আমাদের লোকদের প্রশাসন বলেছেন যে ঠিক আছে ওরা যাবে, দিয়ে চলে যাবে ওরা, ঠিক আছে। এখন মসজিদের নামাজ শেষ করার পর হঠাৎ করে ইমাম সাহেব মাইকে ঘোষণা দিলেন যে মসজিদ আক্রান্ত হয়েছে, গ্রেনেড বোমা বন্দুক নিয়ে আক্রমণ করেছে মসজিদ। এখন টোটালি একটা মিথ্যাচার, নিজেরাই বোম দুটা এই পটকা ফুটায়, মরিচ পটকা না গাড়ি পটকা ফুটাই তারা দেখবে আল্লাহ আকবর বলে গিয়ে আমাদের পার্টি অফিসে যতগুলি মোটরসাইকেল ছিল, আমার জীবনে দেখা এত মোটরসাইকেল কোনোদিনকে ভাঙেনি। ফ্যাসিস্ট বিগত সরকারও এতগুলি গাড়ি ঘোড়া ভাঙেনি। পার্টি অফিস ভেঙে শহীদ জিয়াউর রহমান, দেশনেত্রী খালেদা জিয়া, তারেক রহমানের ছবি টবি সহ ভেঙে চড়ে চেয়ার টেবিল গুঁড়িয়ে একেবারে বিধ্বস্ত সেই ইয়ের মতো করে তাণ্ডব করেছে তারা। করে ওখানে আশেপাশে যে সমস্ত দোকানপাট ছিল, খাবার হোটেল কোম্পানি, তাতে সেগুলি ভেঙেছে। আমাদের আসিমউদ্দিন নাম একজন সিনিয়র উপজেলা, তার দোকান যে ভাঙচুর করতে গিয়েছে, শাটার লাগানো ছিল বলে হয়তো বিক্রি করতে পারেনি। তারপরে আসিমউদ্দিনকে ওখানে পেয়ে তাকে কুপিয়েছে, লাঠিতে আঘাত করেছে, গুলি করেছে তার হাতে, ঠাকুর গুলি। তারপরে আমাদের মামুন নামে একজন, সে একটু সরে যাচ্ছিল, তাকে এমন কোপানো কোপাইছে সে চিন্তা করা যায় না। ওখানে প্যানেল চেয়ারম্যান রতন মোল্লা, তাকেও কুপিয়েছে। তারপরে আমাদের একজন যুবদল কর্মী আসতেছিল বাড়ি থেকে, তাকে রাস্তায় দেখে ধাওয়া করছে, ও তো দৌড়ায় মাঠে চলে গিয়ে, যেটা আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, কতগুলো মানুষ গিয়ে তাকে কোপাচ্ছে, তাকে লাঠিতে পিটাচ্ছে এবং স্বয়ং আটঘরিয়া উপজেলার আমির নিজে মাথায় টুপি পরে সেখানে কিছু কোপাচ্ছে।
এই যে মিথ্যাচার করার পর এটা করে টোরে তারা চলে গেছে। এর ভিতরে আমাদের ছেলেরা একটা মিছিল নিয়ে ওদের পার্টি অফিসের সামনে গেছে। এতগুলো মোটরসাইকেল ভাঙার পর দুই চারটা ঢিল টিল ঢিল টিল মেরেছে তারা, সাইনবোর্ড টাইনবোর্ড হয়তো এক একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, গ্লাস টাস ভেঙেছে একটা। আমাদের ছেলেরা আপনার এর ভিতরে যায়নি, ক্রস গেট ভাঙেও নেই, ভিতরেও যায়নি, এটুকু করে তারা চলে এসেছে। পরিস্থিতি হলো এই চলে এসেছে আমাদের ছেলেরা, কিন্তু ওই যে মসজিদের ইমাম যিনি ঘোষণা দিলেন উনি করেছেন কি, পরে ভয়ে উনি ওই মসজিদের চাবি নিয়ে, ওটা বাজার মসজিদ বলে, আটঘরে বাজার মসজিদ বলে দেবত্ব, উনি ওই মসজিদের চাবি নিয়ে মুয়াজ্জিন সহ পালিয়ে গিয়েছে। সেখানে আপনার এশা নামাজ মানুষ পড়তে পারেনি, মুসল্লিরা ফজর নামাজও পড়তে পারেনি, এমনকি জুম্মার নামাজ গাজাতেও তো মসজিদে পড়ে বোমা হামলা হবে জেনেও এখানে মুসল্লিরা জুম্মার নামাজ মসজিদে পড়তে পারেনি, যে চাবি নিয়ে তারা চলে গিয়েছিল, মাঠে তারা জুম্মার নামাজ আদায় করেছে। পরবর্তী সময় প্রশাসন হয়তো খুলে দিয়েছে আসর নামাজের আগে। তো এই ঘটনা তারা ঘটনার পর আমি কিচ্ছু বল নাই, আমি চুপচাপ। এর ভিতরে সকালবেলা শুনলাম যে তারা ওখানে একটা জমায়েত করছে, করে সেখানে আমাদের ঈশ্বরদী বাড়ি, উনি উনি পাবনা জেলা আমির, উনি লোকজন নিয়ে গিয়েছে, পাবনা থেকে লোকজন এসে গিয়ে তারা তাদের পার্টির সামনে রাস্তা বন্ধ করে দেয়। একটাই রাস্তা, তিন চার থানার যোগাযোগ রাস্তা, ভাঙ্গুড়া, ফরিদপুর, চাটমোহর, আটঘরিয়া উপজেলার দিকে, উপজেলা থানার দিকে যাওয়ার রাস্তাটা একদম পুরাপুরি বেঞ্চ দিয়ে চেয়ার দিয়ে তার বন্ধ করে তারা প্রতিবাদ সমাবেশ করেছে। প্রতিবাদ সমাবেশে তারা হঠাৎ করে আবিষ্কার করলো যে তাদের ওখানে পার্টি অফিসে আগুন দেওয়া হয়েছে এবং সারা রাত ধরে আগুন জ্বলেছে, অনেকগুলি এক দেড়শো কোরআন শরীফ পোড়া গেছে। এইটা তারা ওখানে প্রতিবাদ সমাবেশে বা মিছিল বিক্ষোভ যেটা করছে সেখান থেকে কোরআন পোড়া কোরআন শরীফ তারা দেখাচ্ছে। আমাকে প্রশাসন ফোন করলো যে ভাই এটা কি হলো, কি হয়েছে? তাহলে পোড়া পোড়া কোরআন শরীফ দিয়ে তারা এখানে মিছিল করছে। তা আমি কি বললাম, কোরআন শরীফ পড়বে কেন? আমাদের সাথে তো পার্টির ওদের অফিসে আগুন দিতে যায়নি, ওর অফিসের ভিতরেও যায়নি, তো কোরআন শরীফ কোথাতে পড়বে? তো না, অনেকগুলো কোরআন শরীফ তারা নিয়ে আসে কোথাতে নিয়ে আসে তারা এগুলো দেখাচ্ছে। দেখানোর পরে আমি আর খেয়ালও করিনি দিকে। এরপরে ওখানে ওই জামাতের আমির যারা সে বক্তব্য দিয়েছে, ফিলিস্তিনে ফিলিস্তিনদের উপরে যে অত্যাচার ইসরায়েল করছে তার চেয়ে বেশি নির্যাতন করছে বিএনপি নেতাকর্মীরা, এবং বলেছে যে বিএনপি একটা সন্ত্রাসী সংগঠন।
আমার প্রশ্ন আসলো তখন যে আমাদের একটা মানুষের হাতে লাঠি নাই, একটা তরবারি নাই, একটা গুলি বন্দুক নাই, বা একটা বোমা নেই, একজনকে আক্রমণ করতে যাচ্ছে তার কোনো ভিডিও ফুটেজ নেই, অফিসে আগুন দিয়েছে তার কোনো ভিডিও ফুটেজ কিচ্ছু নেই। টোটালি একটা মিথ্যা বলে তারা একটা সিম্পেথি নেওয়ার চেষ্টা করলো যে কোরআন পুড়িয়েছে বিএনপি। তখনও আমি কিছু করি নাই। আমাদের ছেলেরা, আমাদের নেতারা পার্টি অফিসের সামনে তো পার্টি ভাঙে আর একটা জায়গায় গিয়ে তারা একটা সাংবাদিক সম্মেলন করেছে। সাংবাদিক সম্মেলন তারা টোটাল ঘটনা তুলে ধরেছে কীভাবে কীভাবে কী হয়েছে। হওয়ার পরে গেল, রাত গেল। আমি পরের দিন দুপুরের দিকে আমি আহতদের দেখার জন্য আমি গেলাম পাবনা সদর সদর হসপিটালে। যার পর কামরুল নামে যাকে যে নৃশংসভাবে কুপিয়েছে ওকেও দেখেছি, মামুনকেও দেখেছি পরবর্তী সেন্ট্রাল হসপিটালে গিয়ে। মামুনের ওখানে এই দৃশ্য দেখার পর, ওর মুখে বর্ণনা শোনার পর, ভিডিও মিলানোর পর কোনো মানুষের পক্ষে আর এটা স্থির থাকা সম্ভব না। তখন আমি বক্তব্য দিকে বলেছি যে এই যে মিথ্যাচার করলো, এই যে মিথ্যা কোনো ঘটনা ঘটে নাই, তাদের একটা লোক আহত হয় না, কিচ্ছু হয় না, একটা ভিডিও ফুটেজ নেই, এই মিথ্যা কথা বলে যারা সারা জাতির কাছে, পৃথিবীর কাছে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য চেষ্টা করেছে, এরা মহা মিথ্যাবাদী। তাই কোনো মিথ্যাবাদীর ইমামতিতে নামাজ হয় না, এবং কোনো মিথ্যাবাদী যদি আজান দেয় সে আজান শুনে মানুষ মসজিদে যেতে পারে না। তাই আটঘরিয়া উপজেলার কোনো মসজিদ মাদ্রাসায়, সরি কোনো মসজিদে জামাত ইসলামের কোনো নেতা, কোনো জামাত ইসলামের কোনো নেতাই বলেছি আমি, তারা ইমামতি করতে পারবে না, তারা আজান দিতে পারবে না, যেহেতু তারা মিথ্যাচার করেছে। মিথ্যাচার যে করে তার পিছনে নামাজ যেহেতু হয় না, সে তাদের নামাজ তারা ইমামতি করতে পারবে না। এইটি হলো আমার কথা। এর বাইরে আমি অন্য আর কোনো কথা বলি নাই। তারপরে বলতে গিয়ে আমি তারপরে তাদের এই চরিত্র সম্বন্ধে আমি কিছু কথাবার্তা বলেছি, তারা এই করেছে। তো এরা পরবর্তী সময়ে সব আগে পিছিয়ে সব বাদ দিয়ে শুধু বারবার দেখাচ্ছে তারা যে মসজিদে ইমামতি জামাত করতে পারবে না, আজান দিতে পারবে না, এইটুকু দেখাচ্ছে, আগে পিছিয়ে কিন্তু কিছু নেই। আমি কোন প্রেক্ষাপট বর্ণনা করে বললাম সেটি কিন্তু এখানে নেই।